আজকে আমি চলে আসলাম একটা নতুন জায়গায়। তো বন্ধুরা, তোমরা দেখে বলবে এই জায়গাটা কোথাকার জায়গা।
এই জায়গাটা আমার কাছে সবথেকে সুন্দর জায়গা। এইটা হলো জলকার। আজ সকালে এই জলকার থেকে প্রচুর মাছ ধরা হয়েছে। আমি সকালে আসতে পারিনি, আমি এসেছি বিকালবেলা, তাই তোমাদেরকে মাছ ধরাগুলো দেখাতে পারলাম না। এখানকার মাছ ধরাগুলো আর একদিন দেখাবো আর একটা অন্য ভিডিওতে। তো চলো তোমাদেরকে জলকারটা টোটালি সব কিছু ঘুরিয়ে দেখাই। তো দেখো এই জলকার, কতটা জলকার এখানে। আগে কিন্তু এখানে জলকার ছিল না, এখানে প্লেন জমি ছিল, চাষ হতো। তারপরে একজন দুজন করতে করতে এখন দেখো টোটালি সবটাই জলকার। জলকার দেখাতে দেখাতে দেখো জলকারের ভেড়ি থেকে ছাগলের বাচ্চাগুলো সব দৌড়ে বাড়িতে রওনা হবে এইভাবে। এগুলো কিন্তু একটা দুটো ছাগলের বাচ্চা না, প্রচুর বলো ছাগলও আছে, মা ছাগল আছে, আবার তাদের বাচ্চাও আছে অনেকগুলো। আরও তো পিছনে দেখো অনেক অনেক ছাগল। তো বন্ধুরা, তোমরা জানিয়ে দিও তোমাদের জলকারটা কেমন লাগলো।